নবীজি বলেন, আব্দুল্লাহ আনসারী, আমার সাহাবী এভাবে তোমাকে বারবার ডাক দিল, আব্দুল্লাহ আনসারী রে, কিন্তু তুমি কোনো জবাব দিলে না, জবাব দিলে না। আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা বিপদের সম্মুখীন ছিলাম, এমন অবস্থায় ছিলাম, এই অবস্থার মধ্যে আপনার সামনে আসতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিপদে থাকার কারণে আপনার সাথে আমি আপনার জবাব দিতে পারি নাই, আপনার সাহাবীর জবাব দিতে পারি নাই। আল্লাহ নবী বলেন, সমস্যা কি বলো, বলো, আমি নবীজি কি বলো। আল্লাহ নবী যখন বললেন, আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এত লজ্জার জিনিস আমি কি বলবো। নবীজি গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার কানে কানে আমি বলবো কথাটা। আল্লাহ নবী বলেন, আরে আব্দুল্লাহ আনসারী, বল বল, আমার কানে কানে বল। আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি খুব গরিব গরিব, আমি আপনার গরিব সাহাবী, আমার ঘরের মধ্যে কাপড় নাই, কিছু নাই, মাত্র একটি কাপড়। আমি আর আমার বিবি আমরা দুজনের মিলে একটি কাপড়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গরিব হওয়ার কারণে আমাদের আর কাপড় নাই, দুইজন স্বামী স্ত্রী মিলে আমাদের কাপড় একটাই, এক কাপড় দিয়ে আমরা চলাফেরা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মসজিদে নববী থেকে যখন আজান হয়ে যায় তখন সময় ঘরের ভিতরে আমি বসে থাকতে পারি না, আমার জান আমার হৃদয় চটপট করে চটপট করে, কোন সময় মসজিদে নববীতে চলে যাব। কিন্তু আমি কি করব, আমি গরিব হওয়ার কারণে আমি তো আগে আগে যাইতে পারি না, কারণ আমরা আমার আর আমার বিবির মিলে একজনের দুইজনের একটি কাপড়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নামাজের সময় যখন হয়, নামাজের সময় হয়, নামাজের সময় হওয়ার পরে আমি আমার বিবির কাছে যেই কাপড়টা থাকে, আমার বিবিকে বলি, ওগো বিবি, দে তোর কাপড়টা আমাকে দে, আমি চলে যাব মদিনাতুল মুনাওয়ারায়, আমি মসজিদে নববীতে চলে যাব। আল্লাহর নবীর পিছনে আমি দুই রাকাত নামাজ যদি পড়তে পারি, ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি, আমার আর কোনো দুঃখ নাই, আমার আর কোনো যন্ত্রণা নাই, আমার আর কোনো আফসোস নাই। গরিব হয়েছি সমস্যা নাই, কিন্তু আল্লাহর নবীর পিছনে নামাজ যদি পড়তে পারি, এর থেকে আমার আর কোনো শান্তির জিনিস নাই। আল্লাহর নবীকে সাহাবী আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই কাপড়টা পরিধান করি, আমার ঘরের ভিতরে একটা গর্ত খনন রেখে দিয়েছি, একটা গর্ত করে রেখে দিয়েছি। যখন আমি কাপড় পরি, আমার বিবি তখন সব উলঙ্গ হয়ে যায়, কাপড় বিহীন হয়ে যায়, লজ্জায় তখন সময় এই গর্তের মধ্যে বসে কাপড় পরিবর্তন করে আমাকে দিয়ে দেয়। আমি সেই কাপড় পরে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাই, গিয়ে নামাজ আদায় করি, নামাজ পড়ি, নামাজ পড়ে আবার আমার বিবি আমাকে যাওয়ার সময় বলে দে, স্বামী গো, নামাজ শেষ হওয়ার পরে তাড়াতাড়ি চলে আসো, কেননা তুমি আসলে কিন্তু আমি নামাজ পড়তে হবে, কারণ ঘরের মধ্যে আর কোনো কাপড় নাই। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নামাজ শেষ হওয়ার সাথে সাথে আমি আর দেরি করি না, আমার এই ভয় হয় আমি যদি দেরি করি আর যদি নামাজের রক্ত চলে যায় আর আমার বিবি ইন্তেকাল করে, তাহলে তার মধ্যে এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, কাল কিয়ামতের কঠিন ময়দানে জবাব দেওয়ার মতো আমার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহর নবীকে সাহাবী আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর মধ্যে নামাজ শেষ হয়, নামাজ শেষ হওয়ার পরে আমি যখন বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আমার কাপড়টা আমার বিবিকে দিয়ে দেই। আমি উলঙ্গ হওয়ার কারণে গর্তের ভিতরে আমি ঢুকে যাই আর আমার বিবিকে সেই কাপড় আমি পরিধান করার জন্য দেই। তখন সময় আমার বিবি এই কাপড় পরিধান করে নামাজ আদায় করে। আল্লাহ নবী যখন এই ঘটনা যখন শুনলেন, জোর জোর করে চোখ দিয়ে পানি পড়ে, জোর ঝর করে ঝর্ণার মতন পানি পড়ে। আল্লাহর নবী কান্না দেখে আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলে, আব্দুল্লাহ আনসারী, আমার নবীকে কেন কষ্ট দিয়েছো? আমার নবী কান্না কেন করে? আমার নবী কেন চোখ দিয়ে পানি ঝরে? আব্দুল্লাহ আনসারী রে, কি এমন কষ্ট দিয়েছো? আব্দুল্লাহ আনসারী বলে, না ভাই না, ও সাহাবী, শোনো, আমি তো কষ্ট দিতে চাই নাই, কষ্ট দিবার চাই নাই, কিন্তু তোমরা তো বাধ্য করেছো। এই হলো ঘটনা, এই হলো ঘটনা। এই ঘটনার জন্য আমি মসজিদে নববীর মধ্যে মজলিসে বসতে পারি না, মসজিদে নববীর মধ্যে বসতে পারি না। মুহতারাম হাজিরিন, তাহলে একজন সাহাবী নামাজের মধ্যে কত গুরুত্ব দিয়েছিলেন, কত গুরুত্ব দিয়েছেন, এই নামাজের প্রতি কত যত্নবান হয়েছেন। এক কাপড় পরিধান করো সংসার করেছেন, তারপরও নামাজ ছাড়েন নাই। সুবহানাল্লাহ কইতেন না? কেমন সাহাবী, কেমন গুরুত্ব ছিল তাদের মধ্যে। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী এত গরিব হওয়ার পর নামাজ ছাড়ে না, চক্ষু দিয়ে জোর জোর করে। আব্দুল্লাহ আনসারীকে রাসূল বলেন, হ্যাঁ আব্দুল্লাহ আনসারী, চল আমার সাথে মসজিদে নববীতে। মসজিদে নববীর মধ্যে যাইয়া যখন সাহাবীদের কাছে যখন বললেন, কে আছো আমার আব্দুল্লাহ আনসারী সাহাবীকে তোমরা হাদিয়ে দিবা, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তখন সময় সাহাবীরা এমন ভাবে হাদিয়া দেওয়া শুরু করলেন, হাদিয়া দিতে দিতে 2 মণ ওজন তার কাপড় হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি নামাজ কায়েম করে তাহলে সমস্ত সমাধান হয়ে যাবে, সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। মুহতারাম হাজিরিন, এবার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান কেমন বেড়ে গেছে। আব্দুল্লাহ আনসারীকে আল্লাহ নবী বলেন, হে আব্দুল্লাহ আনসারী, চল আমি নবী তোকে বাড়িতে আগায় দিয়ে আসবো। কত বড় ভাগ্য, নবীজি নিজে সাহাবীরে বাড়িতে আগায় দিয়ে আসবেন। নবীজি যখন সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীকে নিয়ে যখন চলে গেলেন, বাড়ির কাছাকাছি যখন গেলেন, আল্লাহ নবী বলেন, সাহাবী আব্দুল্লাহ আনসারী, তোমার ঘরের মধ্যে তোমাকে আমি আগায় দিয়ে আসি, কারণ তুমি আমার এত বড় সাহাবী, এত গরিব, এত কষ্ট থাকার পরও তুমি নামাজ ছাড়ো না। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী যখন আবার গেলেন, আরেকটি অলৌকিক ঘটনা, আরেকটি ঘটনা হয়ে গেল। নবীজি গিয়ে দেখেন আব্দুল্লাহ আনসারী দরওয়াজার পাশে খেজুর গাছ রয়েছে এবং পাশে দুইটি শিশু সন্তান রয়েছে। সন্তান দুটার হাত দুটা বাঁধা অবস্থায় রয়েছে, বাঁধা অবস্থায়। আব্দুল্লাহ আনসারীকে আল্লাহর নবী বলেন, সাহাবী আব্দুল্লাহ আনসারী, ওই যে পাশে দেখা যায় দুইটা সন্তান, শিশু সন্তান, এরা কারা? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান দুটা। আব্দুল্লাহ আনসারী, তাহলে তাদের হাত কেন বাঁধা, হাত কেন বাঁধা? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দুটা শিশু সন্তান আমার, এই দুটা শিশু সন্তান বয়স অল্প হওয়ার কারণে 5-7 বছর বোঝে না। আমার পাশে ইহুদির বাড়ি, ইহুদির দুইটা খেজুর গাছ রয়েছে। দুইটা ইহুদির খেজুর গাছ থেকে আমার বাড়িতে খেজুর গাছ বাঁকা হয়ে চলে আসছে এবং আমার বাড়িতে খেজুর টপ টপ করে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বাড়ির মধ্যে যেই খেজুর পড়ে আমার শিশু সন্তান দুটোটা খেজুর তুলে তুলে খায়। ওগো নবীজি, কিন্তু এই বাড়ি যে ইহুদি, সে এসে কি করে, আমার সন্তান পেরো খায় না, পাইরো খায় না, যেগুলো নিচে পড়ে এগুলো খায়। কিন্তু ইহুদি আমার শিশু সন্তান 4-5 বছর 7 বছরের সন্তান, এই সন্তানের শিশু সন্তানের মুখের ভিতরে দুইটা আঙ্গুল ঢুকায়া আসে, সেই খেজুরগুলো নিয়ে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান বুঝে না, সন্তানকে আমি কিভাবে বুঝাইব? সেজন্য আমার সন্তানকে আমি বেঁধে রেখে দিয়েছি, কেননা আমি এত মনে মনে ভাবি, এই ইহুদি গাছের খেজুর যদি খায় হারাম বক্ষণ হবে, হারাম বক্ষণ হওয়ার কারণে আমার সন্তান ভবিষ্যতে যে নেক আমল করবে, গায়ের মধ্যে যদি হারাম রক্ত থাকে, হারাম গোস্ত থাকে, তাহলে আমার সন্তানের ইবাদত বন্দেগী হয়তো কবুল হবে না।
আল্লাহর নবী বলেন, তাই নাকি? ইহুদি তো শয়তান, এখনো কিন্তু ইহুদিগুলো শয়তান। এই তামাম বিশ্বের মধ্যে যত শয়তানি যা কিছু আছে, মুসলমানদের যত আক্রমণ করে, সবার চাইতে বেশি শত্রুতামি বেশি করে ইহুদি। ইহুদি খুব শয়তান। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী যখন ওই অবস্থা দেখলেন, আল্লাহর নবী তখন ডাক দেয়া বললেন, এই সাহাবী কে আছো, এই দুইটা খেজুর গাছ আমাকে কিনে দিবা? আমাকে এই দুইটা গাছ যে কিনে দিবে, আমি নবীজি ওয়াদা দিলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীজি জান্নাতে নেওয়ার জন্য জিম্মাদারি নিয়ে নিলাম। মুহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দৌড় দিছে, দৌড়াইয়া চলে গেছে ইহুদির বাড়িতে। ইহুদিকে যাইয়া বলে, আর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তদানীন্তন সময়ের এমন ধনী, এমন বড় লোক ছিলেন, এই মদিনার এমন কোন কাফের বেঈমান ইহুদি নাই যেই কাফের ইহুদি বেঈমান, যেই কাফের ইহুদি বেঈমান উসমান গনির হালুয়া রুটি খায় নাই। মুহতারাম হাজিরিন, হযরত উসমান গনি ইহুদির বাড়িতে চলে গেছেন। যাইয়া বলে, ইহুদি রে, তোর দুইটা গাছ আমার কাছে বিক্রি করবেনি। ইহুদি ডাক দিয়ে বলে, উসমান গনি, তোমার তো বড় বড় বাগান, হাজার হাজার খেজুর গাছ রয়েছে, কিন্তু এই দুইটা খেজুর গাছ কেন কিনবে? ইহুদি বলে, এই দুইটা গাছ তোমার কি প্রয়োজন? এই দুইটা গাছ দিয়ে, খেজুর গাছ দিয়ে কি করবে? হযরত উসমান গনি বলে, ইহুদিরা, আমার নবীজি চেয়েছেন, সেজন্য আমার নবীজির জন্য এই গাছ আমি খরিদ করতে চাই। মুহতারাম হাজিরিন, অনেক লম্বা ঘটনা, কিন্তু নামাজের সময় হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, সব কথার শেষে হলো এই নামাজের গুরুত্ব কিভাবে সাহাবীরা দিয়েছেন। এভাবে যদি ঘটনা, এভাবে যদি সাহাবীদের ঘটনা যদি বলতে যাই, ঘন্টার ঘন্টা রাত চলে যাবে, কিন্তু শেষ হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।